পটুয়াখালীর গলাচিপায় কৃষি প্রণোদনা কর্মসূচি খরিপ একের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আওতায় ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের মাঝে উফশী আউশ ধানের বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সকাল এগারোটার দিকে উপজেলার কৃষি অফিসের হলরুমে তেরোশো জন কৃষকের মাঝে ছয় দশমিক পাঁচ মেট্রিক টন উফশী আউশ ধানের বীজ ও তেরো মেট্রিক টন ডিএমপি এবং ছয় দশমিক পাঁচ মেট্রিক টন এমওপি রাসায়নিক সার বিতরণ করা হয়। উপজেলার উফশী আউশ ধানের বর্তমান লক্ষ্যমাত্রা চব্বিশ শত পঞ্চাশ হেক্টরের অধিকও হতে পারে। এই কর্মসূচিতে উপস্থিত বক্তারা বলেন, কৃষিক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এবং অগ্রগতি সাধনের লক্ষ্যে আধুনিক গবেষণা, প্রযুক্তি উদ্ভাবন এবং প্রশাসন কার্যক্রম জোরদার করা হয়েছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সরকার সবসময় কৃষকদের পাশে থেকে সহায়তা দিয়ে আসছে। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা আরজু আক্তার, প্রধান অতিথি হিসেবে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা, বিশেষ অতিথি বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সোবহান, গণ অধিকার পরিষদের সভাপতি হাফিজুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মাওলানা জাকির হোসেন সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।